কখনো কি ভেবেছেন, নীরবতা সত্যিই নীরব, নাকি নীরবতার মধ্যেও লুকিয়ে থাকে হাজার বছরের গল্প? ভাবুন তো, আপনি হাঁটছেন বৃন্দাবনের অসীম শালবনের ভেতর দিয়ে। সূর্যের আলো পাতার ফাঁকে ফাঁকে নিচে নেমে আসছে। হাওয়া আপনার গাল ছুঁয়ে যাচ্ছে, আর সেই হাওয়ায় ভেসে আছে এক অদ্ভুত অজানা উষ্ণতা, যেন কেউ আপনাকে আলতো করে ডাকছে। আপনি থেমে দাঁড়ান, শ্বাস নেন গভীরভাবে, আর হঠাৎ মনে হয় আপনি একা নন। কেউ কিংবা কিছু আপনার সঙ্গে পথ হাঁটছে। হয়তো এই গাছগুলোই, যারা হাজার বছরের স্মৃতি বুকে নিয়ে আজও দাঁড়িয়ে আছে, রাধা আর কৃষ্ণের সেই চিরন্তন প্রেমের নীরব সাক্ষী হয়ে। এই মুহূর্তে বৃন্দাবনের আকাশ, হাওয়া, গাছপালা সব যেন আপনার সঙ্গে কথা বলতে চাইছে। আজ আমরা আপনাকে নিয়ে যাব সেই গল্পের গভীরে, যেখানে গাছেদের নীরবতা শব্দের চেয়েও জোরালো, হাওয়ার স্পর্শ বার্তার মতো, আর মাটির প্রতিটি দানা ধরে রেখেছে দেবত্বের অনন্ত ছাপ। বৃন্দাবন, এই শব্দটাই যেন হৃদয়ে একটা কাঁপন ধরিয়ে দেয়। এটা শুধু জমি নয়, মাটির ঢেলা নয়, এটা হল এক জীবন্ত শাস্ত্র, একটা আধ্যাত্মিক হৃদস্পন্দন, যেখানে প্রতিটি শ্বাসে, প্রতিটি বাতাসে আছে কৃষ্ণের গল্প। পুরাণে বলা হয় যে বৃন্দাবনে একবার হাঁটে সে ফিরে যায় বদলে। কেন? কারণ এখানে বাতাসও সাধারণ নয়। এখানে শ্বাস নিলে মনে হয় আপনি কৃষ্ণের সঙ্গে এক মুহূর্ত ভাগ করে নিলেন। যে মাটি স্পর্শ করেছে কৃষ্ণের চরণধূলি, যে বাতাস রাধার চুলের পাশ দিয়ে বয়ে গেছে, এই মাটি, এই হাওয়া আজও সেই দেবত্বের গন্ধ বহন করে। বৃন্দাবনের Shalbon, এটি কোনো জঙ্গল নয়, এটি জান্ত স্মৃতি। লোককথা বলে এদের কিছু গাছ নাকি কৃষ্ণের জন্মের আগেও ছিল। আপনি কি ভাবতে পারেন, একটি গাছ দাঁড়িয়ে থেকে দেখে গেছে, সময় বদলেছে, রাজ্য পাল্টেছে, মানুষ ভুলে গেছে, কিন্তু প্রেম, সেই প্রেম থেকে গেছে। শাস্ত্রে বলা আছে, প্রকৃতি ভক্তির স্মৃতি ধরে রাখে। এই শাল গাছগুলো নাকি এখনও মনে রেখেছে কৃষ্ণের বাঁশির সুরে কাঁপতে থাকা বাতাস, রাধার লজ্জায় নত মুখ, আর তাদের গোপন মিলনের সেই হৃদয় ছোঁয়া মুহূর্তগুলো। যখন আপনি শালবনের গভীরে ঢুকবেন, অদ্ভুত এক নীরবতা আপনাকে ছুঁয়ে যাবে। এটা ভয় নয়, এটা হচ্ছে স্মৃতির ওজন, শতাব্দীর প্রেমের গন্ধ। বৃন্দাবনের বয়োজ্যেষ্ঠরা বলেন, কিছু গোপন স্থান ছিল যেখানে পৃথিবীর চোখ পড়েনি, কিন্তু আকাশ আর গাছেরা সব দেখেছে, সব।
একদিন কৃষ্ণ দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছিলেন। হাওয়া থেমে গেল, পাখিনা চুপ করল, আর পুরো Shalbon যেন নিঃশ্বাস আটকে রাখল প্রতিটি সুরের সঙ্গে নেচে ওঠার অপেক্ষায়। রাধা ছুটে এলেন সেই স্বর্গীয় সুরে আকৃষ্ট হয়ে। তাদের দেখা হওয়ার মুহূর্তটি যেন সময় নিজেই থেমে গিয়েছিল। লোকেরা বলে, যে গাছটির পাশে কৃষ্ণ দাঁড়িয়েছিলেন, আজও সেই গাছটা সামান্য বাঁকা, যেন এখনও সেই স্পর্শ বুকে লুকিয়ে রেখেছে। এটা হয়তো লোককথা, হয়তো সত্য, কিন্তু অনুভূতিটা বাস্তব। যে গাছটিকে লোকেরা এখনও ডাকে প্রেম সাক্ষী বৃক্ষ। বিজ্ঞান বলে গাছ অনুভব করতে পারে, শব্দ শুনতে পারে, কম্পন ধারণ করতে পারে। তাহলে কি এই হাজার বছরের শাল গাছগুলো রাধা আর কৃষ্ণের সেই প্রেমের কম্পন বুকের ভেতর ধরে রাখতে পারেনি? বৃন্দাবনের সাধুরা বলেন, গাছেরা মানুষের মতো কথা বলে না, কিন্তু তারা প্রেমের ভাষা বোঝে। শাল গাছ হল চিরন্তন প্রেমের নীরব লিখিত ইতিহাস। এই Shalbon আমাদের শেখায়, শুদ্ধ প্রেম কখনো হারিয়ে যায় না। রাধাকৃষ্ণের প্রেম ছিল কোনো প্রেম কাহিনী নয়, এটা ছিল আত্মার মিলন, একটা এমন সম্পর্ক যেখানে দাবি নেই, আবেদন নেই, শুধু আছে সত্যতা। প্রেম মানে শব্দ নয়, একটা স্পর্শ, একটা উপস্থিতি, একটা নীরব সঙ্গ। এটাই প্রকৃতি স্মরণ করে চিরদিন ধরে। পরের বার আপনি বৃন্দাবনের শালবনে গেলে একবার থামবেন, হাত রাখবেন কোনো একটা শাল গাছের গায়ে, চোখ বন্ধ করবেন, শ্বাস নেবেন গভীরভাবে। হয়তো আপনার মনে হবে কেউ খুব চেনা, একটা মিষ্টি সুর, একটা নরম উষ্ণতা আপনার হৃদয় ছুঁয়ে গেল। এটাই সেই চিরন্তন প্রেম যা সময়ও হারায়নি,
যা আজও বেঁচে আছে আপনার আমার মতো মানুষদের হৃদয়ে পথ দেখানোর জন্য। শাস্ত্রে বলা আছে, যেখানে প্রেম সেখানে ঈশ্বর, আর ঈশ্বর যেখানেই সেখানেই বৃন্দাবন। রাধাকৃষ্ণের প্রেম অনুভব করুন আর আপনার হৃদয়কে সেই প্রেমের মতোই পবিত্র হতে দিন। ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং PB Story পরিবারের সঙ্গে থাকুন, কারণ প্রতিটি গল্পের মধ্যেই লুকিয়ে থাকে একটা নতুন সত্য।
আপনি যদি শ্রী রাধা মাধবকে মন থেকে ভালোবাসেন, কমেন্টে জয় রাধা মাধব না লিখে যাবেন না।